এদিকে যোসেফ ও তার সব দাদা ভাই এবং সেই প্রজন্মের সবাই মারা গেলেন।
וישב ישראל בארץ מצרים בארץ גושן, ויאחזו בה, ויפרו וירבו מאוד.
পরে এমন এক নতুন রাজা মিশরের ক্ষমতা এলেন যার কাছে যোসেফের কোনো গুরুত্বই ছিল না।
ויקם מלך חדש על מצרים אשר לא ידע את יוסף. ויבט יוסף וכל אחיו וכל הדור ההוא.
দেখো, তিনি তার প্রজাদের বললেন, ইসরায়েলেরা আমাদের পক্ষে বড় বেশি সংখ্যক হয়ে পড়েছে, এসো আমরা তাদের প্রতি প্রজ্ঞাপূর্বক ব্যবহার করি, তা না হলে তারা এর চেয়েও বেশি সংখ্যক হয়ে যাবে এবং যদি যুদ্ধ শুরু হয়ে যায় তারা আমাদের শত্রুদের সাথে যোগ দেবে, আমাদের বিরুদ্ধে লড়াই করবে ও দেশ ছেড়ে চলে যাবে।
ויאמר אל עמו, הנה עם בני ישראל רב ועצום ממנו, הבה נתחכם עליהם, פן ירבה, והיה כי תקראנה מלחמה ונוסף גם הוא עשו להם, ונלחם בנו.
অতএব তারা বাধ্যতামূলকভাবে পরিশ্রম করিয়ে ইসরায়েলীদের নিগৃহীত করার জন্য তাদের উপর কড়া তত্ত্বাবধায়কদের নিযুক্ত করে দিল এবং তারা ফরৌনের জন্য ভাণ্ডার নগরীরূপে পিথম ও রামিসেস গেঁথে তুলল।
וישימו עליו שרי מיסים והנהלות עומס סבלות העם. ויבן ערי מסכנות לפרעה, פיתום ואת רמסס, אשר יענו אותו, כן ירבה וכן יפרוץ, ויפוצו מפני בני ישראל.
কিন্তু যত বেশি তাদের নিপীড়িত করা হলো তত বেশি তাদের সংখ্যা বৃদ্ধি হলো ও তারা ছড়িয়ে পড়ল।
ויעבדו מצרים את בני ישראל בפרך.
অতএব মিশরীয়রা ইসরায়েলীয়দের ভয় পেতে শুরু করল এবং তারা নির্মমভাবে তাদের খাটাতে লাগলো।
ויצו פרעה לכל עמו לאמור,
পরে ফরৌন তার সব প্রজাকে এই আদেশ দিলেন, সদ্যজাত প্রত্যেকটি হিব্রু পুত্র সন্তানকে তোমরা অবশ্যই নীল নদে ছুঁড়ে ফেলবে, কিন্তু প্রত্যেকটি কন্যা সন্তানকে জীবিত রাখবে।
כל הבן הילוד היאורה תשליכוהו, וכל הבת תחיו.
এদিকে লেবি বংশের একজন লোক এক লেবীয় মহিলাকে বিয়ে করলেন, আর সেই মহিলাটি গর্ভবতী হলেন ও এক পুত্র সন্তানের জন্ম দিলেন।
וילך איש מבית לוי, ויקח את בת לוי. ותהר האישה, ותלד בנו, ותראה אותו כי טוב הוא, ותצפנהו שלושה ירחים.
যখন তিনি দেখলেন যে শিশুটি দেখতে খুব সুন্দর, তখন তিনি তাকে তিন মাস ধরে লুকিয়ে রাখলেন। কিন্তু যখন তিনি তাকে আর লুকিয়ে রাখতে পারলেন না, তখন তিনি তার জন্য নলখাগড়া দিয়ে একটি ডালি তৈরি করলেন ও সেটিতে আলকাতরা ও পিচ লেপন করে দিলেন।
ולא יכלה עוד לצפנו.
পরে তিনি সেই শিশুটিকে সেটির মধ্যে শুইয়ে দিয়ে সেটি নীল নদের পারে নলবনের মধ্যে রেখে দিলেন। শিশুটির দিদি একটু দূরে দাঁড়িয়ে লক্ষ্য রাখছিল তার ভাইয়ের প্রতি কি ঘটতে চলেছে।
ותתצב אחותו מרחק, לדעה מה יעשה לו.
পরে ফরৌনের মেয়ে নীল নদে স্নান করার জন্য নামলেন এবং তার পরিচারিকারা তার পাশে পাশে নদীর পাড় ধরে হাঁটছিল।
ותראה את בת פרעה לרחוץ על היאור, ונערותיה הולכות על יד היאור. ותראה את התיבה בתוך הסוף.
তিনি নলবনের মধ্যে সেই ডালিটি দেখতে পেলেন এবং সেটি তুলে আনার জন্য তিনি তার কৃতদাসীকে পাঠালেন। তিনি সেটি খুললেন ও সেই শিশুটিকে দেখতে পেলেন। সে কাঁদছিল আর তার জন্য তার দুঃখ হল। এ হিব্রু শিশুদের মধ্যেই একজন, তিনি বললেন। তখন সেই শিশুটির দিদি ফরৌনের মেয়েকে জিজ্ঞাসা করল, আমি কি গিয়ে হিব্রু মহিলাদের মধ্যে একজনকে ডেকে আনব যে আপনার জন্য এই শিশুটির শুশ্রূষা করবে?
منين جاية؟ اش كديري هنا؟
হ্যাঁ, যাও, ফরৌনের মেয়ে উত্তর দিলেন।
בת פרעה, הניחי את הילד הזה והניקוהו לי, ואני אתן את שכרך.
অতএব সেই মেয়েটি গিয়ে শিশুটির মাকে ডেকে আনল। ফরৌনের মেয়ে তাকে বললেন, এই শিশুটিকে নিয়ে যাও ও আমার হয়ে এর শুশ্রূষা করো, আর আমি তোমাকে বেতন দেব।
ותיקח האישה הילד, ותניקהו.
অতএব সেই মহিলাটি শিশুটিকে নিয়ে তার শুশ্রূষা করলেন। শিশুটি যখন বড় হল তখন তিনি তাকে ফরৌনের মেয়ের কাছে নিয়ে এলেন ও সে তার ছেলে হয়ে গেল। আমি তাকে জল থেকে টেনে তুলেছি, এই বলে তিনি তার নাম দিলেন মোশি।
একদিন মোশি বড় হয়ে যাওয়ার পর যেখানে তার নিজস্ব লোকজনেরা ছিল, তিনি সেখানে গেলেন ও দেখলেন তারা কঠোর পরিশ্রম করছে। তিনি দেখতে পেলেন একজন মিশরীয় লোক একজন হিব্রু লোককে মারধর করছে, যে কিনা তার নিজস্ব লোকজনের মধ্যেই একজন। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে তিনি সেই মিশরীয় লোকটিকে হত্যা করলেন ও তাকে বালিতে পুঁতে দিলেন। ফরৌণ যখন তা শুনতে পেলেন তখন তিনি মোশিকে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু মোশি ফরৌণের কাছ থেকে পালিয়ে মিদিয়নে বসবাস করতে চলে গেলেন ও সেখানে গিয়ে তিনি এক কুয়োর পাড়ে বসে পড়লেন। সুদীর্ঘ সময়কাল পার হয়ে যাবার পর মিশরের রাজা মারা গেলেন।
ויהי בימים הרבים ההם, וימת מלך מצרים.
ইসরায়েলেরা তাদের কৃতদাসত্বের কারণে যন্ত্রণা পেয়ে গভীর আর্তনাদ করে উঠল এবং তাদের কৃতদাসত্বের কারণে তাদের চাওয়া সাহায্যের আকুতি ঈশ্বরের কাছে পৌঁছে গেল।
וילכו בני ישראל מן העבודה ויזעקו. ותעל שוועתם אל האלוהים מן העבודה. וישמע אלוהים את נאקתם, ויזכור אלוהים את בריתו, את אברהם, את יצחק ואת יעקב.
ঈশ্বর তাদের কান্না শুনলেন এবং অব্রাহাম, ইসাক ও যাকোবের সঙ্গে করা তার নিয়মটি তিনি স্মরণ করলেন।
וירא אלוהים את בני ישראל, וידע אלוהים.
অতএব ঈশ্বর ইসরায়েলীয়দের দিকে দৃষ্টিপাত করলেন ও তাদের বিষয়ে উদ্বিগ্ন হলেন।